নমস্কার, আমি চণ্ডীতলার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। এটা অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো বলে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছিলাম। আর আজকে এই দিনটা জাস্ট দেখুন, এখানে পুজো দেওয়ার জন্য কত লাইন পড়ে গেছে, অনেক বড় লাইন। তো দিদিভাই অনেক আগেই চলে এসেছে, তো এসে আমাদের জন্য লাইন রেখেছে। তো আমি আর আমার ননদ তাড়াতাড়ি করে যাচ্ছি। বাবা কত ভিড়, কত ভিড়! ওই যে মন্দিরের পেছনে দাঁড়িয়ে আছে দিদিভাই।
তখন কি মাছ দেখতাম এখানটা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পুরো লাইন ভর্তি এখানে। তো আমার এখানে মাদার ইন্ডিয়া লাইন রেখে
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখুন সকাল হয়ে গেল, কি দারুণ লাগছে আকাশটা। অবশেষে দু ঘন্টা লাইন দেওয়ার পরে মায়ের মন্দিরের মুখোমুখি এসেছি। এবার একটু পুজোটা দিয়ে দিই। পুজো শান্তি মনে পুজোটা দেওয়ার পরে আবার একটু ঘুরে দেখতে হবে মেলাটা, দেখার পর বাড়ি যাব। আর বেশিক্ষণ তো থাকতে পারবো না, রাই ওখানে বাড়িতে আছে।
লোখনং বরদা ভব নমঃ এতগন্ধ পুষ্পে মা মঙ্গল চন্ডিকায় নমঃ নমঃ। চুবড়ির মধ্যে ফুলগুলো দেবেন, চুবড়ির মধ্যে ফুলগুলো দেবেন। তারপর খালি হাতে প্রণাম মন্ত্রটা বলবেন, খালি হাতে প্রণাম মন্ত্রটা বলবেন।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার মন্দিরের পেছনে অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আর একটু প্রসাদ খাবো, তারপর মেলাটা ঘুরে হালকা করে তারপর বাড়ি চলে যাব।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি এইখানে যাওয়ার হয়, আপনারা যদি যেতে চান, এটা তো জ্যৈষ্ঠ মাসের চারটে মঙ্গলবার এখানে এরকম পুজো হয়, মেলা হয়, যদি আপনারা যেতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের ঠিকানাটা টেক্সট করে দেবো।
ভালো না ওইটা ফুটো, ওইটাই ভালো। বেলনিটা নিয়েছে মা। ঠিক আছে।
এখানে একটু খাওয়া দাওয়াটা সেরে নেব, একটু কচুরি আর আলুর দম খাবো, তারপরে বাড়ি চলে যাব। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।
মা।